হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান দীপশিখা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কিছু সিমটমসের কথা বলবো, যেই সিমটমসগুলো বলে দেবে যে আপনার ফিউচারে ডায়াবেটিস হবে কি না, এখনই আপনাকে ব্লাড টেস্ট করতে হবে কি না। এই সমস্ত সিমটমস যদি আমি যেগুলো বলবো সেগুলো যদি আপনি এখনই লক্ষ্য করেন তাহলে কিন্তু অতি শীঘ্রই আপনি ব্লাড টেস্ট করান। তার আগে বলি, চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। নম্বর ওয়ান, ঘন ঘন জল তেষ্টা পাবে। এক্ষুনি জল খেলেন, আবার একটু পরেই জল তেষ্টা পাচ্ছে, আর যত জল খাচ্ছেন ততবার আপনাকে বাথরুম যেতে হচ্ছে। বিশেষ করে বাথরুম যেতে হতে পারে রাত্রিবেলা। রাত্রিবেলা যদি বারবার বাথরুম পায় তাহলে ভাববেন যে আপনাকে ব্লাড টেস্ট করাতে হবে। নাম্বার টু, আপনি ওয়েট লস করতে চাইছেন না, আপনার ওয়েট ঠিক আছে, আপনি ওয়েট লস করতে চাইছেন না, কিন্তু হঠাৎ করেই আপনার ওয়েট লস খুব বেশি পরিমাণে হয়ে গেল, তাহলে কিন্তু আপনাকে খুব তাড়াতাড়ি ব্লাড টেস্ট করাতে হবে। এমনিতেও যখন মানুষের অ্যাবডোমিনাল ওবেসিটি মানে পেটের দিকটা যখন একটু বেশি ফুলে যায় তখন কিন্তু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। নাম্বার থ্রি, ঘন ঘন খেতে ইচ্ছে করবে। মানে আগে যেমন কি হতো, আগে একবার খেতেন, কিছুটা গ্যাপের পর আবার খেতেন, এখন যেন মনে হবে কিছু খেলাম আবার খেতে ইচ্ছে করছে, ঘন ঘন খেতে ইচ্ছে করবে। নাম্বার ফোর, চোখে ঝাপসা দেখবেন। হঠাৎ করেই আপনি দেখবেন যে চোখে ঝাপসা দেখাচ্ছে, কিছুটা দূরের জিনিস আপনি আগে যেমন খুব ভালোভাবে দেখতে পেতেন, এখন যেন মনে হচ্ছে ঝাপসা দেখছি, ঠিক করে দেখতে পাচ্ছি না। নাম্বার ফাইভ, হাত পা ঝিনঝিন করছে, মনে হচ্ছে যেন হাত পা অবশ হয়ে আসছে। অ্যান্ড নাম্বার সিক্স, খুবই বেশি ক্লান্তি লাগবে। আগে কোনো জিনিসটা এক মাস আগে পর্যন্ত আপনি যে জিনিসটা খুব ভালোভাবে করতে পারছিলেন, এখন মনে হচ্ছে কোনো একটা কাজ করার পরেই খুবই ক্লান্তি লাগছে, এইরকম অনুভূত হবে। নাম্বার সেভেন, আপনার ত্বক মানে হাত পা গা যেমন খসখসে মনে হচ্ছে, আগের থেকে বেশি খসখসে লাগছে। নাম্বার এইট, কোথাও কেটে গেলে মনে হচ্ছে ঘা শুকোতে দেরি হচ্ছে। আগে কোথাও কেটে গেলে ঘা খুব তাড়াতাড়ি শুকিয়ে যেত, এখন কিন্তু কেটে গেলে মনে হচ্ছে যেন ঘা শুকোতেই চাইছে না, দেরি করছে। এইরকম যদি সমস্যা দেখা যায় তাহলে কিন্তু আপনাকে অতি শীঘ্রই ব্লাড টেস্ট করাতে হবে। নাম্বার নাইন, একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে। আপনি ঠান্ডা লাগাতে চাইছেন না, কিন্তু কীভাবে জানি না ঠান্ডা লেগে যাচ্ছে, ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ লেগেই আছে যেন। এইরকম যদি সমস্যা আপনি, আমি যতগুলো বললাম এইরকম যদি সমস্যা দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু আপনি অতি শীঘ্রই ব্লাড টেস্ট করান। আর সুগার বা ডায়াবেটিস এখন খুবই সাধারণ, কোনো ভয় পাওয়ার কোনো দরকার নেই। প্রত্যেকটা বাড়িতে এখন ডায়াবেটিস বা সুগারের পেশেন্ট পাবেন। আপনি আপনার এক্সারসাইজ এবং আপনি আপনার একটা ভালো ডায়েট কিন্তু আপনাকে খুব ভালো সুস্থভাবে রাখতে পারে। Be safe. Thank you for watching.